দিন পেরিয়ে সন্ধ্যা, তবুও থামছে না গুড়ি গুড়ি বৃষ্টি। ঢাকার বিভিন্ন জায়গায় সারাদিন ধরে চলছে গুড়ি গুড়ি বৃষ্টি। আর এই গুড়ি গুড়ি বৃষ্টিতে নিম্নবিত্ত মানুষের জীবনযাত্রা কেমন চলছে তা আমি আপনাদের আজ জানাবো। কেমন দিন কেটেছে আপনার?
মোটামুটি ভালোই, কিন্তু মাঝে মাঝে এই বৃষ্টি, সবসময় বৃষ্টি, একটু গাও ভিজে আবার শুকায়, এরকম অনেক টেনশন আর কি।
যাত্রী কেমন পেয়েছেন আপনি?
যাত্রীর চাপ একটু কম, সব জায়গায় পাতলা, আবহাওয়া নরম, কিন্তু রিক্সা চালাইতে শান্তি। কিন্তু
এমন যদি চলে তাহলে কি সবকিছু ঠিকঠাক চলবে আপনার?
সব কিছু ঠিকঠাক কেমনি চলে? যদি গায়ে জ্বর আসে এই বৃষ্টির কারণে, তাহলে কি আর কামাই করা যাবে?
সারাদিন বৃষ্টির ভিতরে তো যাত্রী টাত্রী কম আমাদের।
এভাবে চললে কি এই জীবনযাত্রা ঠিকভাবে চলবে আপনাদের?
না না, এভাবে চললে তো আমাদের অবস্থা খুবই বেকার, সংসার তো চলতে পারে না, ইনকাম কম।
সারাদিন বৃষ্টির মধ্যে ভাড়া কম হয়েছে,
ভাড়া কম হয়েছে, কোনো যাত্রী পেয়েছেন কেমন
যাত্রী মোটামুটি ভালো, কিন্তু ভাড়ায় পোষায় না।
বলেন আপনি?
মোটামুটি ভাবে যাবে, ওই রকম ভাবে তো আর যাবে না, যেভাবে দরকার ওভাবে তো পাচ্ছি না।
তাই
মোটামুটি আল্লাহ দিলে ভালোই, আল্লাহ যেভাবে কাটাইছে ওইভাবেই।
অন্যান্য দিনের মতন কি যাত্রী পেয়েছেন আপনি আজকে?
টুকটাক মোটামুটি পেয়েছি।
এবার বলি যে এই যে বৃষ্টির মধ্যে লোকজন আপনারা কেমন পাচ্ছেন?
খুব কম লোকজন বাইরে হচ্ছে না,
এভাবে যদি চলতে থাকে তাহলে আপনাদের অবস্থা কি হবে?
খুব খারাপ। বাজারে টাকা তো হবে না, কোন জায়গায় কি বলবো কোন, এই লোকজন না থাকলে তো আর ইনকাম হবে না।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সাধারণ মানুষের কথা, তাদের কষ্টের আভাস। এভাবে যদি বৃষ্টি চলে তাহলে তাদের জীবন হয়ে যাবে দুর্ভিক্ষময়। Sabbir Ahmed, K News 24, Dhaka.
Subscribe করুন এবং বেল বাটনে ক্লিক করুন।